আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বাবুল ভাইয়ের শপে। বাবুল ভাই ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
সবাই খালি বলে মক্কা এন্টারপ্রাইজের ভিডিও দেন, মক্কা এন্টারপ্রাইজের ভিডিও দেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে কালেকশন দেখান।
এই যে মক্কা এন্টারপ্রাইজে এই যে স্কোয়ার 8 ইঞ্চি হাফ প্লেট পসলিন, এটা হলো 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 150।
এগুলো আপনারা যে এখন ছবি টবি উঠানোর জন্য, ভিডিও করার জন্য, খাবার ভিডিও করে, এসবগুলোই সাদা মালটা বেশি চাহিদা এবং বেশি নেয়।
আরে ভিডিও করে না মানুষ, খাবারের ভিডিও করে না? হ্যাঁ।
আমার এখান থেকে নিতে পারবেন একটা দুইটা ছটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা যদি কেউ ডিনার নিতে চায় তাহলে কত আসবে স্কোয়ারের ডিনার?
হ্যাঁ ডিনারও আছে, স্কোয়ার ডিনার এটা নিলে আপনার 32 পিস পড়বে 5000 টাকা।
আচ্ছা, আমি এইটা একটু দেখাই, এটা কত আসবে ভাই স্কোয়ারের মধ্যে ডিনার?
এটা হলো 7200,
7200। যেহেতু স্কোয়ার দিয়ে শুরু করছে, এটা কত?
ওটা হলো 5000।
এটা হচ্ছে 5000।
হ্যাঁ
আচ্ছা, আর ওইটা কত আসবে?
ওটাও 7200।
এটাও 7200।
হ্যাঁ
এগুলো বেশি হওয়ার কারণ কি ভাইয়া, ওই যে বর্ডারটার জন্য?
বর্ডার জন্য, প্রিন্টের জন্য, কোম্পানির জন্য, কোয়ালিটির জন্য
প্রিন্টের কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে। উপরটা যেন কত বললেন ভাইয়া?
5000।
5000 টাকা। দেখেন কি সুন্দর। এগুলো কি ভাই কারিবাটি?
হ্যাঁ ওগুলো কারিবাটি, ওগুলোর দাম 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার এটা কি? এটা এগুলো কারিবাটি?
এগুলো কারিবাটি এই ডিনারের সাথে।
মনে হয় না উপরের সেটটার কারিবাটি গুলো একটু বড় বড়, ওটা বড় বড় করছে।
হ্যাঁ ওটা বড় বড়।
আচ্ছা, অনেকে মনে করেন কি ডিনার নিলে সাশ্রয়, আর রেস্টুরেন্টের জন্য তো এগুলো অবশ্যই লাগে।
হ্যাঁ এগুলো রেস্টুরেন্ট ছবি উঠানো, বাসা বাড়িতে আপনার খাওয়া সার্ভ করে আপনার ভিডিও করার জন্য এগুলো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, খাবার সার্ভ করার জন্য এগুলো বেস্ট। বা গেস্ট আসলে একটু আনকমন।
আচ্ছা আনকমন একটা সাদা ফুল তো সবার কাছে আছে, সাদা তো সবার কাছে নেই।
হ্যাঁ, এটা সেটাই। না না ভাই, অনেকে ব্ল্যাক চাই, ব্ল্যাকও কি দেওয়া যাবে?
হ্যাঁ ব্ল্যাকও হয়, তাও যাবে গোলের ভিতরে
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
150।
150। এরপর দেখবো আমরা এখন একটা একটা করে দেখাই দিব।
এরপরে একটা আছে, এটা ছোট 7 ইঞ্চি, এটার দাম হলো 130 টাকা।
130 টাকা।
এটা আছে মন্নুর বোন চায়না, এটার দাম হলো 150 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে গোলের ভিতরে হাফ প্লেট 140 টাকা।
আচ্ছা
এটা আছে গোলের ভিতরে ফ্ল্যাট 140 টাকা। তারপর এর একটা আছে একটু মোটা বিট, এটার দাম হলো 135 টাকা। এটা আছে হালকা ফ্ল্যাটের উপরে, এটার দাম হলো 130 টাকা। এটা প্রিন্টের ভিতরে, এটা হলো আপনার 750 টাকা, ছয়টা 125 টাকা করে। আর এগুলো হলো বাটি স্কোয়ারের, আপনার চিকেন টিকেন রোস্ট টোস্ট, ভুনা মাংস, ভুনা মাছ, চিংড়ি ভুনা, এগুলো রাখার জন্য এটা হলো 450 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এ আছে স্কোয়ার প্লেট মন্নু বোন চায়না, 450 টাকা পিস। তারপর এই একটা আছে প্লাগনের স্কোয়ার প্লেট, এটার দাম হলো আপনার 280 টাকা রাখা যাবে। তারপরে এটা বড় প্লেট আছে, বড় প্লেটটা আছে 250 টাকা। তারপরে এ আছে হাফ প্লেট প্যারাগনের, এটা হলো 200 টাকা। তারপর এই হাফ প্লেটটা আছে 150 টাকা। এই হাফ প্লেটটা আছে আপনার 200 টাকা, 200।
এইটা এত সুন্দর, এটা খুবই সুন্দর।
তারপর বোনচানাগুলো আছে, এগুলো হলো 220 টাকা করে পার পিস।
বিভিন্ন প্যাটার্নের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
এটা আছে মন্নুর বোন চায়না, হ্যাঁ এটারই সেটটা।
ভাই এটা কি, এটারই সেটটা? আচ্ছা, এটা সেট কত পড়বে ডিনারটা?
এই ডিনারটা 7500,
আর ওই পাশে সাদাটাও কি এরকমই 7500?
একই দাম, একই দাম।
আচ্ছা, এটা কত পড়তেছে?
এটা পড়তেছে আপনার 250 টাকা পিস।
আচ্ছা
এটা প্লাট আছে, প্লাট তো 250 টাকা করে।
আচ্ছা
তারপরে যে মন্নুর বোন চায়না বড় প্লেট, এটা হলো 300 টাকা পিস।
আচ্ছা,
মন্নু বোন চায়না প্লাট, এটা হলো 350 টাকা করে। তারপর এটা হলো পিজার ট্রে, বড় উঁচু, এটা হলো আপনার 12 ইঞ্চি সাইজ, 350 টাকা পিস।
একটু বর্ডারটা উঁচু,
আবার পিজা এই একটা আছে, এটা হলো 300 টাকা। এটার মধ্যে আরেকটা শেপ আছে, এটা কিন্তু আবার 250 টাকা। হয়তো অন্য ভিডিওতে বলবে যে আমি 250 বলছি, 300 বলছি, কিন্তু এখানে শেপ ভিন্ন, একটু ডিপ বেশি, একটা ডিপ কম।
সাইডের বর্ডারটা একটা উঁচু, একটা বর্ডার নিচু, ফ্ল্যাট টাইপ।
হ্যাঁ, এই জন্য দাম ব্যবধান।
আচ্ছা, প্রোডাক্ট প্রোডাক্টে বেশ কম, তাই কিন্তু দামটাও কিন্তু ভ্যারি করতেছে।
তারপর আরেকটা, এটা আছে মন্নুর বোন চায়না, 350 টাকা। আর এটা আছে পোস্টিলি, এগুলো 200 টাকা পিস। তারপর এগুলো আছে আপনার রাইস প্লেট, এই রাইস প্লেটগুলো হলো আকিজ কোম্পানি, এটা হলো আপনার 220 টাকা করে। এর একটা আছে রাইস প্লেট, এটা সিঙ্গেল 6টা নিতে পারবেন, এটাও 220 টাকা করে। তারপরে
আমরা প্রত্যেকটা দামগুলো বলে দিই। হ্যাঁ, এটা
এই যে প্রতীকের এগুলো আছে 220 টাকা করে।
220।
তারপরে এটা আছে প্রতীকের 200 টাকা পিস।
আচ্ছা
একটা আছে, এটাও 200 টাকা পিস, প্রতীকের সিল ছাড়াটা। এটা আছে প্লাটের উপরে, এটাও 200 টাকা পিস। এই আরেকটা আছে, এটাও 200 টাকা পিস।
আচ্ছা,
আর যদি আপনি মেলামাইন সাদা নিতে চান হোটেল রেস্টুরেন্টের জন্য,
ও মেলামাইন সাদা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মেলামাইন সাদা, এটা হলো 115 টাকা করে শরীফ কোম্পানির। আর হাফ প্লেটটা আছে আপনার 90 টাকা করে
ধরেন আপনি সাদা একটা ডিনার নিলেন বাসায় ইউজের জন্য, আপনি সাদা কালার মেলামাইনেরটা নিয়ে নিলে পুরো সেট হয়ে গেল।
হয়ে যাবে। এগুলো হলো বড়টা 115 আর ছোট হলো 90 টাকা।
আচ্ছা, আমি এই জিনিসটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই,
এটা ফার্স্ট আছে, এটা 12 ইঞ্চি, এটা ফার্স্ট হলো 500 টাকা, বেশি আপনার 400 রাখা যাবে, 400 টাকা, 400।
500 টাকা। আচ্ছা, 400 রাখা যাবে। এসে বলবেন কে আপুর ভিডিও দেখে আসছি, তাহলে 400 টাকা দিবে।
হ্যাঁ এটাও 400 টাকা রাখা যাবে, 400 টাকা
এটা হচ্ছে 400 টাকা। এটা দেখেন, এটা কিন্তু স্কোয়ারও আবার রাউন্ড।
রাউন্ড, 400 টাকা।
আচ্ছা,
এটা আছে আকিজ কোম্পানির প্রিন্টেড, এটা ডিনার আছে, এটা লালও হয় একই জিনিস, এটা গোলাপি হয়।
এটা কিন্তু ডিনার আছে। ভাই ডিশটা কি এরকম হয় না ডিনারের?
হ্যাঁ না, এটা 52-র সাথে এরকম হয় আর 32-এর সাথে গোল হয়, গোল হয়।
গোল হয়। আচ্ছা আচ্ছা, 52 এটার সাথে এটা ভাইয়া, এটা 32 পিসের দাম কত আর 52 পিসের দাম কত?
দাম হলো 500। এটা 52 নিলে পড়বে আপনার 7500 টাকা, 32 নিলে পড়বে 3800 টাকা।
52 বাড়তি কি কি থাকবে?
52 বড় প্লেট থাকবে, এই গর্ত প্লেট থাকবে 6টা, টিপট গর্ত ভাত খাওয়া প্লেট, হ্যাঁ ডিপ প্লেট থাকবে 6টা, 6টা।
কেটলি টেটলিও থাকবে? কয় কি কি আরেকবার? আচ্ছা আচ্ছা, ডিপ প্লেট যেটা। আচ্ছা
আবার আপনার টিপট থাকবে, মিলপট থাকবে,
আমি বলি 32 পিসের মধ্যে 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা কারি বাটি, একটা ডিশ, একটা হচ্ছে তরকারি বাটি, বড় তরকারি বাটি।
বড় কারি বাটি
এই হলো 32 পিসের দাম হলো 3800।
3800,
আর এরপরে যেগুলো আসতেছে milk pot, tea pot, sugar pot, একটা কারি ডিশ, লম্বা এরকম রাইস ডিশ।
20 piece, একটা কারি ডিশ, একটা বড় লম্বা রাইস ডিশ, বড় বাটি 3টা, তারপরে হলো আপনার milk pot, sugar pot, tea pot, হ্যাঁ এগুলো থাকবে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে টোটাল 20 পিস। এই 20 পিসের দামে হলো বাকি টাকাটা।
টোটাল 20 পিস।
তাহলে আপনার আসতেছে, তাহলে এখানে হলো 3500, আর এখানে 38, 3700 টাকা,
আচ্ছা, আর পুরোটা মিলে হইতেছে? আচ্ছা, তাহলে টোটাল মিলে কত হইলো আমাদের?
7500,
7500-র মধ্যে আমরা পাইতেছি কত? 52 পিস, একদম টোটাল সেট।
52 টোটাল।
এর বাইরে কিছু কেনা লাগবে না, দুইটা ডিশ পাওয়া যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা সুন্দর। এটা প্রাইসটা বলে দিই 500 টাকা।
এটা হলো 500 টাকা।
তো মক্কা এন্টারপ্রাইজের আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে রেখেছি। এটা প্রাইসটা দেখাই।
এটা হলো 600 টাকা, 15 ইঞ্চি।
এটা প্রাইস হচ্ছে 600। আচ্ছা, 15 ইঞ্চি।
এটা আছে আপনার 13 ইঞ্চি, এটা হলো আপনার 400 টাকা।
এটা হচ্ছে 13 ইঞ্চি, এটা হচ্ছে 400।
এটা আছে 14 ইঞ্চি রাইস ডিশ, 500 টাকা।
আচ্ছা, 14 ইঞ্চি দাম কত? 500 টাকা। এরপরে আমরা ঝটপট দেখাই দিব।
তারপরে এটা আছে 12 ইঞ্চি, 300 টাকা।
এটা হচ্ছে 12 ইঞ্চি, 300।
এটা আছে স্কোয়ারের ভিতরে 12 ইঞ্চি, 350 টাকা।
350।
তারপরে এই যে কালো ডিশটা আছে, এটা আছে 14 ইঞ্চি, এটার দাম হলো 500 টাকা।
আচ্ছা,
তারপর কালারিং আছে, এটা 14 ইঞ্চি সাইজ, 14 ইঞ্চি, এগুলো হলো আপনার 400 টাকা পিস। তারপর এটা আছে আপনার 16 ইঞ্চি সাইজ, 650 টাকা পিস।
হুম
তারপর আপনার বোনচানের ডিশটা আছে 14 ইঞ্চি, এটা হলো 700 টাকা। তারপরে বোনচানের আরেকটা ডিশ আছে, এটার দাম হলো 800 টাকা।
হুম 800।
বোনচানায় যে রাইস ডিশ আরেকটা আছে কাজ করার ভিতরে, এটা 800 টাকা।
আচ্ছা,
তারপরে বোনচানায় আরেকটা রাইস ডিশ আছে হোয়াইটের ভিতরে মন্নু, এটার দাম হলো 750 টাকা। তারপর স্কোয়ার ভিতরে একটা ডিশ আছে 12 ইঞ্চি, এটার দাম হলো 400 টাকা। তারপর মন্নুর এই যে বোনচানা একটা বাটি আছে, এই বাটিটার দাম হলো আপনার 1200 টাকা। আবার মন্নুরই আরেকটা বাটি আছে, যে দেখেন এই বাটিগুলো নিতে পারবেন, মন্নুরি বোনচানা দুটা শেপ আছে। এই বাটিটা আছে পড়বে আপনার 1200 টাকা, আর এই ছোটো পড়বে 1000 টাকা মন্নুর বোনচানা।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমরা মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ। মক্কা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করে আপনার ডিনার সেট, প্লেট, বাটি, সস পট সব কিছু আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।